তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আজ আমাদের Banaras এ দ্বিতীয় দিন। তো এখন যাচ্ছি বাবা বিশ্বনাথের দর্শন করতে। আর বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো কোনো লাইনে না দাঁড়িয়ে কিভাবে আপনারা বাবা বিশ্বনাথ মন্দিরের দর্শন করবেন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক এখন। তো বন্ধুরা, এখন টোটোতে উঠে পড়েছি, এখন টোটোতে করে যাচ্ছি সেই বাবা বিশ্বনাথের দর্শন করতে। এখন টোটো আমাদেরকে ছাড়বে গৌধলিয়া চকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাউন্টারে চলে এসেছি। এখন ভিতরে গিয়ে দেখবো কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে এখন টিকিট নিতে হবে vip বাসের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো 4 দর্শন, আর ওই যে সামনে আছে লকার, ভিতরে কি ভাই এখন নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বানিয়ে নিলাম সুগম দর্শনের পাস। এখন যাচ্ছি। মেন কথা সুগম দর্শন হলো কোনো লাইনে দাঁড়াতে হবে না, লাইন ছাড়াই ঢুকিয়ে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, Kashi বিশ্বনাথ মন্দিরের কাছে একদম চলে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গেট নাম্বার 4, এখান দিয়ে সুগম দর্শন করানো হয়। তো বন্ধুরা এখন ব্যাগ ট্যাগ রাখবো। তো বন্ধুরা এখানে রাখছি। তো বন্ধুরা এখানে এখন ব্যাগ রেখে দেবো, তারপরে এখন যাবো ভিতরে।
পুজোর জিনিসপত্র নিয়ে এখন ভিতরের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেন গেট। তো বন্ধুরা সিকিউরিটি চেক করে এখন মন্দিরের ভিতরে চলে এসেছি। তো বন্ধুরা এখন মোবাইল জমা করছি, মোবাইল জমা করে এখন মেন মন্দিরের ভিতরে যাব।
খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে বন্ধুরা। পুজো দিয়ে এখন বাইরে চলে এসেছি, আর ভাগ্য করে বাবার গলার মালাও পেয়েছি পুজোর। বন্ধুরা এখন বাইরের দিকে যাচ্ছি। বন্ধুরা এটা হলো জ্ঞানবাপী মসজিদ, দেখতে পাচ্ছেন পুরোটা একদম ঘিরে রেখেছে।
ক্যারি ব্যাগ মে।
मन लगा के झगड़ा कर रहा है।
বন্ধুরা খুব সুন্দর দর্শন হলো। তো এখন আবার রেডি হয়ে গেছি, ব্যাগপত্র সব নিয়ে নিয়েছি। যে বিক্রি ভাই জুতা পড়ছে, এখন ব্যাগপত্র নিয়ে নিয়েছি। এখন যাবো কালভৈরব মন্দিরে, কারণ Kashi vishwanath মন্দির দর্শন করা নাহলে বিফল হয়ে যাবে যদি কালভৈরব মন্দিরে না যাই। তো এখন কালভৈরব মন্দিরে যাচ্ছি। আর বন্ধুরা নেক্সট পার্টে আবার এই ভিডিওটা বের করছি, কারণ নাহলে অনেক বড় হয়ে যাবে। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। টিল then বাবাই বাবাই। নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে বন্ধুরা, বাই।